আজকে আমি দেখাতে যাচ্ছি একটা ড্রাগনের বাগান। অনেক বড় একটা ড্রাগনের বাগান। দেখেন কত বড় বাগানটা, চারি সাইডে দেখেন। আর বাগানটা সংরক্ষণ করা হয়েছে উপরে মশারি এবং সাইডে মশারি এবং নেট দিয়ে। আর একটা ড্রাগন গাছ ওঠাতে গেলে কিভাবে ওঠানো লাগে দেখেন। নিচে এই যে আপনার কারেন্ট একটা খুঁটি দেওয়া, খুঁটির মাথায় আবার দেওয়া আছে ওই দেখেন টায়ার, টায়ারের মধ্যে দিয়ে গাছগুলি বেরিয়ে এই যে এগুলো হচ্ছে ড্রাগনের ফুল, এগুলো ফুল। আর এই যে ড্রাগন, এই যে ড্রাগন ফল, এই ফুল থেকে এই ফলগুলি হয়। দেখেন এখানে আরেক গাছে আছে এই যে ফল, এগুলো হচ্ছে ড্রাগন গাছে এখন পাকে নাই। পাকা ফলগুলো যেহেতু সকালে ওনারা উঠিয়ে আড়তে দিয়ে দিয়েছে, এখন ফুল আর ছোট ছোট ড্রাগন। আমাকে অনেক ভাই অনুরোধ করছিলেন যে ভাই আপনার দেশের এলাকায় নাকি ড্রাগনের বাগান আছে, আমাদেরকে একটা ড্রাগনের বাগানের ভিডিও দেখাবেন। তাই আজকে আমি আপনাদেরকে ড্রাগনের বাগানের ভিডিওতে নিয়ে চলে আসলাম। আর এই যে এখানে দেখেন একটা লাল টকটকা ড্রাগন, এই যে লাল টকটকা, কত সুন্দর। আর ভাই ড্রাগন বাগানে ঢুকলে সতর্ক হবেন, ড্রাগনের কাঁটা যেন শরীরে না ফুটে। ড্রাগনের কাঁটা যদি শরীরে ফুটে মনে করবেন সেখানে পচন ধরবে, যার জন্য আমারে অনেক রিস্কে ভিডিওগুলি করতে হচ্ছে। তারপরেও আপনাদের জন্য একটা ড্রাগনের বাগানের ভিডিও নিলাম, যাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন, আর কমেন্টে জানাবেন ভাই আমি যে এক এক সময় এক এক রকমের ভিডিও ছাড়ি, আমার ভিডিওগুলি কেমন লাগে, ভালো লাগুক খারাপ লাগুক যেটাই লাগুক অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন, তাহলে ভালো মন্দ যাই হোক একটু উৎসাহ পাবো। সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো খোদা হাফেজ।